নারায়ণগঞ্জের আড়াইহাজারে মেয়ের জামাইকে হত্যার অভিযোগ উঠেছে শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। আড়াইহাজারে শ্বশুরবাড়ি থেকে মোহাম্মদ বেলায়েত হোসেন ছাব্বিশ নামে এক যুবকের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। শনিবার তিন আগস্ট দুপুরে গোপালদি পৌরসভার দাইরাদি গ্রাম থেকে এই মরদেহ উদ্ধার করা হয়। স্বজনদের দাবি, হত্যা করে লাশ ঝুলিয়ে দেওয়া হয়েছে। মৃত বেলায়েত হোসেন উপজেলার মাহমুদপুর ইউনিয়নের গোহরদি বাদশাবাড়ি এলাকার হাজী আফাজউদ্দিনের ছেলে। দুই বছর আগে গোপালদি পৌরসভার দাইরাদি এলাকার আবু নাসেরের মেয়ে রেনুর সাথে পারিবারিকভাবে বিয়ে হয় বেলায়েত হোসেনের। পরিবারের অভিযোগ, পরকীয়া সংক্রান্ত বিষয়ে পূর্ব থেকে তাদের মধ্যে বিরোধ চলে আসছিল। শনিবার সকালে বেলায়েতকে বেড়াতে যাওয়ার কথা বলে শ্বশুরবাড়ি ডেকে নিয়ে যায়। কয়েক ঘন্টা পর স্বজনরা বেলায়েতের মৃত্যুর সংবাদ পেয়ে ঘটনাস্থলে এসে ঝুলন্ত লাশ দেখতে পান। আড়াইহাজার থানার পুলিশ পরিদর্শক অফিসার ইনচার্জ আহসানুল্লাহ জানান, দাইরাদি গ্রাম থেকে যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। নিহতের স্বজনরা বলছেন, এটি আত্মহত্যা না, তাই ময়নাতদন্তের জন্য লাশকে মর্গে পাঠানোর ব্যবস্থা করা হবে। ময়নাতদন্তের রিপোর্ট আসলে জানা যাবে এটি হত্যা না আত্মহত্যা।
এ লাগা কালকে আমার বাইরে গানা ইয়া দাওয়াতের উসিলা দিয়া বউ লই আইছে না। বউ আনার পরে আজকে ফোন কইরা আমার ভাই কালকে আয় নাই কে, আজকে আমার বাইরে ফোন কইরা আইন না। হের চাচা বাসায় আর হের মাই মাইরা লাইছে আজকে, মাইরা লটকাই থইছে ভ্যানের মাইরা ঝুলাই থইছে আমার ভাইরা। আমরা এটার বিচার চাই, আমরা এটা বিচার চাই।
কালকার থেকে ওর বউ শুক্রবারে এই এগারোটার দিকে এন আইছে, আওয়ার পরে এই এন আইছে, পরে লাইতে বাইরেতে আসি। আগে একটা ঝগড়া হয়েছে, ঝগড়া হওয়ার কারণে এই আমি কইছি তো এখন ঝগড়া হয়েছে, এখন আর যাইতে সকালে বলছি রে, সবাই ওরা কইছে যাইতাম না। পরে এগারোটার দিকে ফোন কইরা এই এন এন আনাইছে, এগারোটা সাড়ে দশটার দিকে ফোন কইরা ইয়ার পরে আনাইছে।
সাড়ে দশটা, সাড়ে দশটা, সাড়ে এগারোটার সময় বলছে মারা গেছে।
হ্যাঁ, আর মানুষ আসিল বলে আমরা দুই ভাই এখন আসিলাম এক একসাথে। তারপরে আর বউ অন্যজনের লোকের গেছে গা ভাই গিয়া, হ্যাঁ বগুড়া গেছে গা।
মাস এক আগে
পরে আমার ভাই আমি এখন লাগতারি না, ফোন কইরা ফোন করে আনাইছে, ল সাথে সাথে আইয়া পড়ছে আমার ভাই।
বাচ্চা লইয়া একটু ভিতরে থাক, একটু থাক।
আইয়া কয় একটা খোলা ভাই না আমি পালাম কই বউ টানে আইয়া পড়ছে। আসার পরে এই দুই মাস এক মাস কিছু পালা গেছে, ইয়ার পরে এই সমস্যা শুরু হয়েছে আবার। এই সেরি আগের লগে অন ফোন করে ঘটনা।
চার ঘন্টা।
ঘটনা সকালে একজনে ফোন দিছে, আপনার বাইরে এন গেছে, এন গিয়া দরজা দিয়ে বয়ে লইছে। আমরা এই খবর পাইয়া আমরা আইসি, আইয়াছে যে আমার ভাই জুইলা লইছে।
রাত মানে সকালে আজকে হ্যাঁ ফোন করে আনছে নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে, সর্বোচ্চ দশটা। আমি আর একসাথে বসা আছি আর বাইক তাই দিয়া হ্যাঁ কইতাছে যে নানা ঝগড়াও হইলো, হ্যাঁ শ্বশুর ভাই গেল ফোন করে নিল। এ আমরা আমার পাশে গেলে এক কাপ চা খাইছি দুইজন। এর মধ্যে ফোন গেছে তোমার ভাই দরজা দিয়া ভিতরে দরজা খুলতেছে না। কিছুক্ষণ পরে আমি আবার দাঁড়িয়ে ফোন দিয়ে যোগাযোগ করলাম, করার পরে বললো হ্যাঁ দরজা ভেঙে ভিতরে গেছে, লাশ লীলা দিয়ে মারা গেছে। মানে আমরা সবাই এখানে আসি আর কি। আইসা দেখছি মায়ের অবস্থায়।